নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি নতুন একটা রেসিপি করে তোমাদের দেখাবো পুঁই মেটুলি মাছের মাথা দিয়ে। দেখো বন্ধুরা, পুঁই মেটুলিটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। মেটুলি রয়েছে, এই মেটুলি দিয়েই আজকে রুই মাছের মাথা দিয়ে রান্না করে তোমাদের দেখাবো। মেটুলিটাকে একটু সিদ্ধ করে নেব, তাহলে মেটুলিটা ভালো গলবে। মেটুলিটাকে দিয়ে দিলাম কড়ার ভেতরে। এবার একটু জল দিয়ে দিলাম। ভালো করে পুঁই মেটুলিটাকে সিদ্ধ করে নেব। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দিচ্ছি। মেটুলি সমেত পুঁই শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটাকে এবার এই জল সমেতই আমি নামিয়ে নেব। রুই মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার রুই মাছের মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছের মাথাগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। রুই মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
ওই মাছের তেলেই আমি দুটো শুকনো লঙ্কা দেবো, পাঁচফোড়ন দিলাম 1 চামচ। পুঁই মেটুলি রান্না করার জন্য আমি বেগুন, কুমড়ো, শিম, মূলো, আলু আর 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। সবজিগুলোকে এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। 1 চামচ হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এতে কোনো আর মশলা দেবো না। এবার হলুদ লবণ দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। হলুদ লবণ দিয়ে সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এতে আর কোনো জল দেবো না, কারণ পুঁই মেটুলিতে জল আছে। সিদ্ধ করার জল অবস্থাতেই আমি এই শাকটা ওই সবজির সাথে মিশিয়ে দেবো। শাকটাকে সবজির সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। শাকটাকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে দিলাম। খুব সুন্দর ভালোভাবে সবজিগুলো আর পুঁই মেটুলিটা ভালো সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা রুই মাছের মাথাগুলো এবার সবজির সাথে মিশিয়ে দেবো। মাথাগুলো মিশিয়ে দিলাম।
মাছের মাথা দিয়ে পুঁই মেটুলি খেতে খুব ভালো লাগে। তোমরাও বাড়িতে এইভাবেই রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগবে। পুঁই মেটুলিটা রান্না হয়ে গেছে। এবার একটু সামান্য চিনি আমি ওই শাকের সাথে মিশিয়ে দেবো। তোমরা চাইলে নাও দিতে পারো, চিনি একটু দিলে ভালো লাগে খেতে। এবার একটু ধনে জিরে ভাজা মশলা আমি পুঁই মেটুলির সাথে মিশিয়ে দিলাম। ভাজা মশলাটা দিলে স্বাদ আর গন্ধ দুটোই ভালো লাগে। তোমরাও বাড়িতে পুঁই মেটুলি এইভাবে রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগে। রুই মাছের মাথা দিয়ে পুঁই মেটুলি রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। পুঁই মেটুলিটা করতে একটু দেরি হয়, তা দেরি হলেও ভালো লাগে খেতে।
পুঁই শাক তো আপনারা অনেকভাবে খেয়েছেন। রুই মাছের মাথা দিয়ে পুঁই মেটুলি বা পুঁই ফলের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক দেবেন, শেয়ারও করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।